সন্ধ্যা 9টা, 9:30 নাগাদ একটা খবর আসে, বাজারে একটা হইচই চলছিল। কেউ একজন ছুরিকাঘাত করেছে কাউকে। সঙ্গে সঙ্গে আমার থানার পুলিশ যায়, গিয়ে একজন যে ইনভলভ রাজীব পাল, তাকে আমরা ডিটেন করি। আর সঙ্গে সঙ্গে যে ইনজুর্ড ছিল হরিদাস, রানা দাস এবং গোবিন্দ দাস, তাদেরকে ফায়ার সার্ভিস দ্বারা হাসপাতালে রেফার করা হয়, ডিস্ট্রিক্ট হাসপাতাল শান্তিবাজারে। পরবর্তী সময়ে আমরা একটা কমপ্লেন্টের মূলে একটা মামলা নিই, যার মামলার নম্বর হচ্ছে 32/2022। আর আসামি আমাদের হাতেই ডিটেন্ড আছে। আমরা তাকে কালকে আদালতে সোপর্দ করব।
আপনারা কি কোনো রিমান্ড চাইবেন না?
আমরা দেখি তদন্তে, ওকে এখনো জিজ্ঞাসাবাদ করা যায়নি। ও ম্যানহ্যান্ডেল হয়েছে, তাকে আমরা হাসপাতালে দেখি এবং তাকে জিজ্ঞাসাবাদ করি যে কি জানা যায়।